পতাকার মতো। কি আবার, এই যে দেখো পতাকার মতো। চলো পরে unbox করে দেখাবো।
এই যে দেখো চলে এসেছে একটা parcel, এটা হচ্ছে রিং লাইট আর স্ট্যান্ড একসঙ্গে আমি অর্ডার করেছিলাম, সেটাই চলে এসেছে। তো একেবারে একসঙ্গে প্যাকিং হয়ে এসেছে। যাই হোক, তো চলো দেখাই তোমাদেরকে। এই স্ট্যান্ডটা আমার খুব পছন্দ হয়েছে, কিন্তু হালকা বেশ। আমি ফার্স্ট যেটা নিয়েছিলাম সেটা খুব ভালো ছিল, যেটা আমার ওই বাড়িতে আছে, মানে শ্বশুর বাড়িতে। আর এই বাড়িতে একটা ছিল, বাট ওটা মানে ড্যামেজ হয়ে গিয়েছে, ওই জন্য এটা আমি অর্ডার করলাম। রিং লাইটটা ছোটো রিং লাইট 10 ইঞ্চির, বাট আমার মনে হয় কি যে লাইটটা খুব একটা উজ্জ্বল নয়, যতটা আমার আগের রিং লাইটগুলো আর কি আছে অতটা ভালো না। তবুও কাজ চালানোর জন্য নিয়েছি, টুকটাক ভিডিও বানানোর জন্য, এই বাড়িতে এসে যদি কোনো ভিডিও বানাই সেক্ষেত্রে আর কি। তো চলো তোমাদেরকে লাইটটা জ্বালিয়ে দেখাচ্ছি যে কীরকম লাইটিংটা দিচ্ছে, তোমরা দেখতে থাকো। এই যে দেখো লাইট জ্বালিয়ে দেখাচ্ছি, এই লাইটটায় আমার মনে হয়েছে ইয়েলিশ ভাবটা একটু বেশি।
এই যে দেখো উইদাউট লাইট আমাকে দেখো, আর এই যে দেখো আমাকে এই লাইটে কিরকম লাগছে। যদিও বা খুব ভালো করে সেট আপ করিনি, ভালোই তো মনে হচ্ছে। স্ট্যান্ডটা খুব সুন্দর, তোমরা নিতেই পারো।